নমস্কার বন্ধুরা, Sunita tara sundari veg চ্যানেলের সকল ভিউজারদের জানাই স্বাগত। আজকে আমি যে আচারটা করব এটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আর বন্ধুরা, আশা করছি তোমাদের সকলেরই ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা ভিডিওটা দেখতে থাকো। আর এখানে দেখতে পাচ্ছ আম গাছ আছে, এটা কিন্তু আমাদেরই আম গাছ। এই গাছের আম পেড়েই আজকে আচারটা করব। আর এই আম গাছের আমটা কিন্তু পাকলে খুবই মিষ্টি হয়। তো আমি এই গাছের আম পেড়ে আচার করি না, আমটা কিনেই করি। তো আজকে পেড়ে দুটো পেড়েছি, তো এই দুটো আম পেড়ে আমি আচারটা করব। তো বন্ধুরা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভিডিওটা খুবই ভালো লাগবে। তো এটা সম্পূর্ণ রকম আলাদা ভিডিও হচ্ছে। তো এখানে আমি একটা কাঁচের বয়াম নিয়েছি। তো এই কাঁচের বয়ামের মধ্যে আচারটা করে রাখবো। এটা ভালো করে ধুয়ে মুছে রেখেছি। তো একটু জল থাকলে কিন্তু হবে না। তো আমগুলোকেও আমি ধুয়ে ভালো করে মুছে নিয়েছি। তো এবারে আমি আমটা কেটে নেব। আর আম কাঁচের বয়ামে রাখলে কিন্তু যে কোনো আচার করে রাখলে আচারটা কিন্তু খুব ভালো থাকে। তো সামনে মুখটা একটু কেটে নিচ্ছি। আর এই দেখো গাছের আম যেহেতু কি সুন্দর আঠা দেখো ভর্তি হয়ে গেছে, কিন্তু কেনা আমের এটা হয় না। তো যেহেতু এটা গাছের আম, তো তার জন্যে কিন্তু এটা খুব আঠা, মানে কাটার সঙ্গে সঙ্গে আঠা বেরিয়েছে। তো এবারে আমি কিন্তু এটাও রাখছি আর এটাও আমি কেটে নিচ্ছি। তো এই দেখো এই কত সুন্দর আম, দেখো গাছের আম মানে গাছের আম একটা আলাদা রকম। আর কেনা আমের গায়ে এত সুন্দর রঙটা হয় না, যেহেতু গাছের আম তো আমটা ওই জন্য খুব সবুজ হয়ে আছে। আর আমটা কিন্তু এবারে পাকবার সময় হয়ে গেছে, তো তার জন্য একটু দেখো একটু হলুদ টাইপের হয়ে গেছে। তাও কিন্তু এটা অনেক কষ্ট করেই কাটতে হচ্ছে, খুব শক্ত হয়ে গেছে। তো আর কয়েকদিন পরেই কিন্তু এটা পাকতে থাকবে। তো আম এই রকম আমটা নিলে তবে কিন্তু আচারটা ভালো হবে। আর কচি আমের কিন্তু আচারটা, আমি যে আচারটা করছি এই আচারটা কিন্তু একেবারেই ভালো হবে না। তো এই যে যে আচারটা করছে এরকম বড় বড় করেই পিস করতে হবে, আর খোলা না ছাড়িয়ে এরকম বড় বড় করেই পিস করতে হবে। আর তোমরা বন্ধুরা পারলে এটা ছোট করে করে নিতে পারো, এরকম বড় করে করলে বেশ দেখতে ভালো লাগবে। আর এইগুলোকে আমি আর ধুইব না, যেহেতু একবার ধুয়ে নিয়েছি। আর দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো এটা আমি রেখে দেব। রেখে এবারে কিন্তু আমি যেটা করব সেটা হচ্ছে আমি কড়ার মধ্যে জল বসাবো। তো সেই জলটা বসিয়ে কীভাবে কি করব সেটা তোমরা দেখতে থাকো। তো আমার এই সহজ রেসিপিগুলো দেখে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে শেয়ার করবে। তো আমি এবারে মূল স্রোতে ফিরে আসছি।
এখানে দেখো আমি একটা কড়া নিয়েছি, এর মধ্যে কিন্তু আমি যে বাটিটা নিয়েছি এই বাটিটার কিন্তু তিন বাটি জল নেব। তো তিন বাটি জল নিয়ে আমি কিন্তু এই জলটাকে ফুটিয়ে এক বাটি করে নেব। আর এটা সবসময় মানে মনে রাখতে হবে যে যেহেতু তিন বাটি নিয়েছি তো তিন বাটিটাকে এক বাটি করতে হবে। আর যেহেতু দুটো আম নিয়েছি, ওই দুটো আমের কারণে কিন্তু আমি চায়ের চামচের দু চামচ লবণ দিয়ে দেব। তো দু চামচ লবণ দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব, ফুটিয়ে ফুটিয়ে এক বাটি করে নেব। তো এটা বেশ একটু ফুটতে সময় লাগবে। তো এই আচারটা করা খুবই সহজ। আর এই দেখো, আর ধার দিয়ে ধার দিয়ে ফুটে কীরকম সাদা একটা লেয়ার পড়ে গেছে। তো এবারে জলটা আমি ঢেলে নেব। তবে এই জলটা ঠান্ডা করে বয়ামের মধ্যে দিতে হবে। আর যদি গরম গরম জলটা দিয়ে থাকি তাহলে কিন্তু আমটা সিদ্ধ মতন হয়ে যাবে আর আমের রঙটা সম্পূর্ণ পাল্টে যাবে। তো এই দেখো আমি কাঁচের বয়ামের মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি। তো এইভাবে কাঁচের বয়ামে দিয়ে আর আমি হাতার হাতায় করে নিয়ে কিন্তু জলটা দেব। তো জলটা এখন কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এবার এই ঠান্ডা জলটাই দিয়ে দেব। আর ফ্রিজ ছাড়া বিনামূল্যে কাঁচা আম সারা বছর সংরক্ষণ করা যাবে আর স্বাদ কিন্তু এর একই থাকবে। তো তোমরা বন্ধুরা একবার এইভাবে সংরক্ষণ করে রেখে দাও, তাহলে আমটা তো আমরা সব সময় পাবো না। এই সময় এখন আমটা প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, অনেকেরই আম গাছ আছে, আবার বাজারে গেলে তো আম সব সময় পাওয়া যাবে। অন্য সময় কিন্তু আমরা ইচ্ছা করলেও ওই আমটা কিন্তু কাঁচা আমটা আর পাবো না। তো এখন সব সময় যদি যদিও গাছে আম থাকে কিন্তু সব সময় তো আর পাওয়া যায় না। তখন আমের প্রচুর দাম হয়, হয়তো অসময় পাওয়া যাবে, তখন আমের প্রচুর দাম হয়ে যাবে। এখন কিন্তু আমটা খুবই দাম কম আছে। তো তার জন্যে এইভাবে বলছি আচারটা করে রেখে দাও তোমরা বন্ধুরা, সারা বছর আমটা কাঁচা আমের স্বাদ পেয়ে যাবে। তো এটা একদম ভর্তি করেই দিতে হবে। তো এবারে দেখো এইরকম একটা মুখায় ভালো করে টাইট করে রাখতে হবে মুখাটা দিয়ে, তো ঢিলে থাকলে হবে না। তো দেখো কত সুন্দর হয়েছে দেখতে, তো ভীষণ দেখতে ভালো লাগছে। আর এটা কিন্তু এক বছর বলছি ভালো থাকবে। তো তোমরা এইভাবে সংরক্ষণ করতে থাকো।
তো দেখো কত সুন্দর দেখতে লাগছে। আমি এখানে এক বয়মে করেছি, যেহেতু আমার দুটো আম ছিল, তোমরা বেশি করে করে রাখতে পারো। তো আমি বিভিন্ন রকমের আচার করেছি আর ভাবলাম বন্ধুদেরকে এই আচারটা অন্তত করে দেখাই। তো বন্ধুরা সারা বছর সংরক্ষণ করে রাখবে। বন্ধুরা ভালো থাকবে। ভিডিওটা এখানেই শেষ করছি।